এতটাই ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে পরিবেশ অনেকটাই ভালো। আর যে সাইডে সাইডে যে গাছের ফুলগুলো ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখার মতন।
একদম ফ্রি ভাবে।
আমার কাছে যে ফুলগুলো গাছে গাছে ফুল এত ভালো লাগছে। আমাকে মুগ্ধ করতেছে গাছের ফুলগুলো, অনেক ভালো লাগছে।
সূর্যের দিকে ক্যামেরা ধরলে সবসময় অন্ধকার লাগে।
কৃষ্ণচূড়া ফুল আসলে মুগ্ধ করে, অনেক সুন্দর, অনেক সুন্দর। মমিনে এসে চারিপাশে রাস্তার সাইডে সাইডে কত সুন্দর শুধু ফুলের গাছ লাগায় রেখেছে, অনেক ভালো লাগছে আমার কাছে, অনেকটাই সুন্দর।
মামি, দুই মামি আমার পাগলের মতো রোদের ধারে আছে।
<laughs>